আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মেহবাস আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে শরীরের রক্ত আমার ঠান্ডা হবার মতো কোনো পরিস্থিতি জায়গা তৈরি হচ্ছে না ভাই। মানে মানে স্ক্রিনে অবশ্যই একটা থাম্বনেল দেখছেন, মানে কেউ একজন, আমি তার চ্যানেল সহ আপনাদের কাছে স্ক্রিনশট দিয়েছি আমার মানে থাম্বনেল। আপনি দেখেন ভাই যে মানুষের মানুষের জন্য যদি এমন টোটকা বা মন্ত্র দেওয়া হয়, আমাদের সুস্থ সমাজ কোথায় যাবে? বশীকরণ, আপনি যে কারোর স্ত্রীকে বশীকরণ করতে পারবেন এবং যা খুশি তাই করতে পারবেন, এটা কি সম্ভব? আপনি বলেন ভাই। আমি 100% চ্যালেঞ্জ করছি এবং মানে 1 লক্ষ টাকার চ্যালেঞ্জ করছি, ইন্ডিয়া থেকে বলছি, আমি কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে বলছি, যদি কেউ এমন কাজ আমাকে করে দেখাতে পারে না, আমি তার শিষ্য হব। আর কতদিন লাগবে বলবে, তার বাড়িতে থাকবো, সব খরচ আমার, আমার তার কোনো খরচ করতে হবে না আমার পিছনে, বরং তার ওই কদিনের সংসার খরচ আমার। ইয়ার কি হচ্ছে, বাঁদরামি হচ্ছে ভাই। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ কত সুন্দর কালাম, দেখেন কত সুন্দর কালাম। অবৈধ কাজে করবেন কাজ হবে না, বৈধ কাজে করবেন আমার আল্লাহ পাকের রহম আর করম হবে ইনশা আল্লাহুল আজিজ। আমি একদম ছোট্ট করে একটা আলোচনা করবো, দেখেন ইনশা আল্লাহুল আজিজ। কারণ আমার চ্যানেলে দেওয়া যত আমল ও তাবিজ বা আমল দোয়া যা দেওয়া হয় সব কোরআন থেকে, তবে কোরআনে অবান্তর কোনো কথা নেই, কোনো মানে শুধু কোরআনের তো নেই, কোনো ধর্মের কোনো ধর্মগ্রন্থে এরকম কোনো কথা থাকতে পারে না। তবে আমি বলবো, আমি আপনি আমরা আমাদের স্বার্থের জন্য, আমাদের ভিউজ বাড়ানোর জন্য আমরা এমন এমন ভাষা ইউজ করি যে মানুষ মানে ভালো থেকে খারাপ হয়ে যাবে। উচিত নয়, ভালো নয়। টাকা ইনকাম ভালো, কিন্তু এতটাও ভালো না। তদবিরাতে আকসির 149 পেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তারপরে 786 দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারি ওয়া যাওজি ওয়া মা হুম বিদারনা ওয়া মা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। হয়ে গেল। আবার 786, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আলা হুব আলা হুব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাইরে আমি আপনাকে বলবো আলা হুব, তারপরে লেখেন আলা হুব। এখন যে এই যে আলা হুব্বু, এবারে যাকে বশ করছেন, যাকে আপনার পাগল বানাবেন, দেওয়ানা বানাবেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, তার নামটা আগে দেন, আল্লাহ অমুকের কন্যা অমুক, আলা ফের দেন আলা হুব্বু, তারপরে আপনি আপনার নাম, আল্লাহ অমুকের পুত্র আমি অমুক, আমার উপরে দেওয়ানা করে দাও, পাগল করে দাও। একদম তাবিজ লেখার সহজ নিয়ম, সহজ পদ্ধতি আমি বলছি, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন। আমি আপনাকে নিয়ে একদম একদম সহজে আজকে আপনাকে ইনশাআল্লাহ কবিরাজি শেখাবো। পৃথিবীর কোনো মানে পৃথিবীর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না, পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র ইউটিউব চ্যানেল কারোর কাছে যাওয়া লাগবে না, ইভেন আমার কাছেও আপনাকে আসতে হবে না। আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলছি, দেখেন আল্লাহ পাকের কালাম তো, আমার আল্লাহ পাকের কালাম তো একটু করেন না। যে কোনো বৃহস্পতিবার রাত্রে এশার নামাজ পড়ে আপনি যদি একা একা না পারেন, আপনার ইমাম সাহেবকে আমার ভিডিওটা দেখান। ইমাম সাহেব এই যে ভিডিওটা, হুজুরের ভিডিওটা আপনি দেখেন, দেখে আর এই অনুযায়ী আমার কাজটা করে দেন। ইমাম সাহেব যদি অরাজি হয় বা না করে, তাহলে আপনার এলাকায় কোনো চাচা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, মানুষকে ঠকায় না, কোনো মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে না, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে। প্রত্যেকটা এলাকায় আপনার চোখে অনেক ভালো মানুষ আছে, আমার চোখেও আছে, আমাদের চোখেও এমন মানুষ রয়েছে, সবাই জানি, সবাই জানেন। এবারে দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এই যে বিষয়টা, এই যে সাবজেক্টটা, তাহলে আপনি যদি বলেন যে এরকম একটা জায়গা তৈরি হোক হুজুর, তো আমি আপনাকে বলবো তাহলে এদের কাছ থেকে আপনি কাজটা করে নেবেন। যে কোনো বৃহস্পতিবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় চিস্তিয়া তরিকার দরুদ, কাদরিয়া তরিকার দরুদ, মুজাদ্দিদিয়া তরিকার দরুদ, নকশবন্দিয়া তরিকার দরুদ, যদি চাচা ইমাম সাহেব পীর সাহেব কেবলা কোনো তরিকায় বায়াত নেই, কপাল ফাটা। যাই হোক, আমি আপনাকে বলবো, দেখেন তাকে বলবেন যে ওই নামাজের মধ্যে যে দরুদ পড়া হয় দরুদ ইব্রাহিম, ওই দরুদটা পাঠ করতে, ব্যাস হয়ে গেছে। কবার পাঠ করবে? একবার, তিনবার, পাঁচবার, সাতবার। এবারে ভালো মানে ভালো করে লক্ষ্য করেন, লুক অ্যাট মি, উনজুর ইলাইয়া, আমার দিকে লক্ষ্য করেন, খুব ভালো মানে খুব ভালো করে গৌর করেন।
এবারে চোখটা বন্ধ, তার আগে যেটা করবেন, সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। একটা কথা একবার বলবো, 5টা ধূপকাঠি আগরবাতির সামনে জ্বালিয়ে নেন। আর এই যে 5টা ধূপকাঠি মানে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন সকাল থেকে সন্ধ্যার মধ্যে। কেশর জাফরান, কেশর, কেশর ভালো জাতের কেশর কিনবেন, কিনে একটুখানি মানে কৌটোর মধ্যে দেন, দেওয়ার পরে একটু গোলাপ পানি ওর মধ্যে দেবেন, দেখবেন দেওয়ার পরে দেখবেন একটা লাল আভা, লাল একটা কালি, লাল একটা রং তৈরি হয়েছে। আর একটা ডালিম গাছের ডালের কলম একটা আপনি তৈরি করে রাখবেন। ভাই রে, আমি আপনাকে নিয়ে খুব ভালো করে বলবো, দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথাটাকে। এবার এই যে ডালিম গাছের ডালের কলমটা রেডি রাখবেন, কালি রেডি, চাচা রেডি, সামনে 5টা ধূপকাঠি রেডি, দরুদ পড়া শেষ, একটা সাদা কাগজ সামনে, তারপরে আপনার কেশর জাফরান, আর তারপরে আপনার ডালিম গাছের ডাল রেডি। এবারে চাচাকে বলবেন আল্লাহ, শ্বাস নেবে, বাম স্তনে দু আঙুল নিচে, বাম স্তনে দু আঙুল নিচে কলবের মানে কলব। ভাই এটা অন্য কোনো বিদ্যা নয় যে এই মানে একটা সাদা মানে একটা সাদা কাগজের উপরে মানে অন্য কারো সুন্দরী বউর নাম লিখে, অন্য কারো সুন্দরী বউর নাম লিখে আপনি আগুনে জ্বালিয়ে দেবেন, আর আগুনে জ্বালানোর সাথে সাথে সেই বউটাকে আপনি চুপি মানে চুপি চুপি ড্যাশ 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 ড্যাশ, ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। না, ইসলাম এটা শিক্ষা দেয় না, কোন ধর্ম শিক্ষা দেয় না, কোন ধর্মে মানে কোন ধর্মগ্রন্থ এটা বলেন, এটা শিক্ষা দেয় না, এটা মিথ্যা কথা, এটা মানবেন না। আমার হিন্দু ভাই, আমার মানে আমার খ্রিস্টান ভাই, ইহুদি, নাসারা, শিখ, বৌদ্ধ, মুসলমান, সমস্ত ভাই কেউ মানবেন না কোনো ধর্মে গ্রন্থ আপনি দেখাতে পারবেন না, সব মিথ্যা কথা। এবার আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন টোটালি সাবজেক্ট হচ্ছে মানে বাম স্তন, মানে বাম স্তনের দু আঙুল নিচে কলবের মানে কলবের অবস্থান। তরিকা লাইনে সবাই জানে, এদেরকে বলতে হবে না, তরিকা ছাড়াদের কথা বলছি। এখানে ভালো করে ভালো করে আপনি স্মরণ করেন, পৃথিবীর কোনো ধ্যান জ্ঞান মন সব ছাড়েন, সব বাদ দেন, কিচ্ছু নাই আর পৃথিবীতে কেউ নাই, কোনো চিন্তা আমার মাথায় নাই, সব বাদ দেন, দিয়ে শ্বাস নেন একবার আল্লাহ, শ্বাস নেবেন একবার আল্লাহ, শ্বাস ছাড়বেন হু আল্লাহ হু। কতবার করবেন? 11 বার। 11 বার শ্বাস নেবেন আল্লাহ, শ্বাস ছাড়বেন হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু, 11 বার পাঠ করেন। আর এই 11 বারের আগে পরে আর 11 বারের মাঝখানে কোন রকম দুনিয়া আর থাকবে না, আমি আর আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমি আর আমার মালিক, আমার মালিকের কাছে আমি আমার স্ত্রীকে, আমার স্বামীকে, আমার ছেলেকে, আমার আপন কোনো মানুষকে, খোদা গো তোমার কাছে ভিক্ষা চাই, তুমি রহমার করম করো, আমার উপরে একটু ভিক্ষা করো। ভাই আমি ভালো করে বুঝিয়ে বলে দিই তো, সব তান্ত্রিকরা আর কবিরাজরা আমার উপর অনেক রাগ। ফেসবুকে দেখছেন না, গুরু সুমন, গুরু রেজাউল করিম, গুরু আপনার এই ওই সেই গুরু বিজয়। আচ্ছা আমাকে দেখে মনে হচ্ছে আমি বিজয়। আচ্ছা বলেন কিরকম রাগ হয়। এখন এরা ফোন নাম্বার দিয়ে আর এই ফেসবুক পেজটাকে এরা বুস্ট করছে এক একটা এলাকাতে করে আমার নামে লাখ লাখ টাকা ওখান থেকে কামিয়ে নিচ্ছে। আরে ভাই নাম্বারটা তার, আমার নাম্বার মুছে দিয়ে আমার মানে নাম্বারটা তার। এখন আমার নামে যদি টাকা তুলে নিয়ে পালিয়ে যায়, আমি তো বারবার বলেছি, প্রত্যেকটা ক্ষেত্রে শুরু থেকে বলেছি, আগে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে আমার সঙ্গে আলাপ আলোচনা করবেন, তারপরে কাজ দেবেন। এবং তারপরে আমার ভিউয়ার্সরা বা যারা আমার কাছে এখন 50,000-এর ফ্যামিলি আমাদের, আমি আপনি মিলে আমরা 50,000-এর ফ্যামিলি। এখন এই 50,000 সারা মানে আমরা যারা বাঙালি রয়েছি, বাঙালি তো 50,000 নয়, 50,000-এর অনেক বেশি। এখন আমি আপনাকে বলবো, এই 50,000-এর বাইরে যারা, তারা তো সেখান থেকে কাটিং খাচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে। এখন দেওয়ার পরে তাদের কাছে কিন্তু খারাপ আমি হচ্ছি। ভাই বুক ঠুকে আপনাকে বলতে হবে, আমার হুজুর খারাপ নয়, আমি আপনাকে বলছি, কারণ আমি তো বলে দেই, আমার কাছে টাকা দেবো মানে আপনি ঠকে গিয়েছেন, আমার কাছে খরচ পাঠানো মানে আপনি বেকার হয়ে গেছে। যা যদি বিশ্বাস হয়, আজকে গতকালকে একজন ফোন করেছে, হুজুর 18 জায়গায় ঠকেছি, আর একবার আপনার কাছে খুব কড়া করে ঠকতে চাই। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, খোদা তোমার কালামের এত মূল্য, তোমার কালামের এত দাম, তোমার কালামকে মানুষ এত বিশ্বাস করে, খোদা তুমি মানে তুমি সেই খোদা, তুমি আমার স্রষ্টা। আর ওই স্রষ্টার নাম মাত্র 11 বার আল্লাহ হু, মানে শ্বাস টানবেন আল্লাহ, ছাড়বেন হু। তাহলে টানার পরে এবারে আপনি স্থিরভাবে ডালিম গাছের ডালের কলম দিয়ে, ডালিম গাছের ডালের কলম দিয়ে আপনি সুন্দর করে লেখেন। কি করবেন বলেন? সুন্দর করে আপনি তাবিজ লিখবেন। ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম, রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিম ইত্যাদি যে তাবিজ আমি দিয়েছি ওটা লিখবেন। তাহলে ডালিম গাছের ডালের কলম দিয়ে ওই কেশর কালি দিয়ে সুন্দর করে তাবিজটাকে লেখেন। লেখার পরে লেখা হয়ে গেল। এবার যেহেতু কেশর জাফরান কালি দিয়ে লিখছেন, মানে কাগজটা অলরেডি অনেকটা ভিজে যাবে, কবিরাজ হলে ভিজবে না। আমার ক্ষেত্রে দেন আমি ডাইরেক্ট লিখে দেবো, দিয়ে তাবিজে ভরে দেবো, ভিজবে না। কারণ হচ্ছে আমরা লেখার ক্যাপাসিটি বুঝি যে কিভাবে লিখলে ভিজবে আর কিভাবে লিখলে ভিজবে না। কিন্তু নতুন মানুষদের ক্ষেত্রে বলবো, আপনারা পারেন না, কোনোদিন করেননি, তাহলে আপনাদের শেখানোর জন্য আমার চ্যানেল।
এখন ভিজে গেছে। এখন এই তাবিজটাকে নিয়ে প্রথম প্রথম যখন আমি তাবিজ করতাম ওরকম ভিজে যেত, 15 মিনিট লাগতো শুকাতে। হ্যাঁ, আমি গিয়ে আবার মাঝে মাঝে কি করতাম জানেন, সেই রোদ্দুরে গিয়ে দিয়ে আসতাম, এই তোমার তাবিজ হয়ে গেছে, এটা নিয়ে সেই রোদ্দুরে দাও, রোদ্দুর থেকে শুকিয়ে নিয়ে এসো, এরকম বলতাম। সত্যি কথা বলতে আল্লাহর শুকরিয়া, কাজ আগাগোড়াই আল্লাহ রহম করতো আমার জন্য, খোদার কালামের উসিলা করে আল্লাহ তার উপরে রহম করতো। তার যদি নিয়ত সঠিক হয় আর খোদার কালাম যদি ঠিকঠাক জায়গায় অ্যাপ্লাই করা যায়, কারেন্টের সুইচ দেওয়ার আগে কাজ হবে ইনশাআল্লাহ। আপনি জানেন না। তাহলে যাদের কাগজ ভিজে গেছে, পাঁচটা যেহেতু ধূপকাঠি জ্বলছে, ওই ধূপের ধোঁয়ার উপরে তাবিজটাকে ধরেন, আর ধরলে কি হবে বলেন তো, ওই ধূপের ধোঁয়ার একটা গরমে শুকিয়ে যাবে। শুকিয়ে যাবার পরে ওই তাবিজের উপরে সুন্দর করে ড্রাই কোনো আতর সুগন্ধ কিছু একটু লাগিয়ে দেন, আর লাগিয়ে দেওয়ার পরে ওই তাবিজটাকে ফোল্ড করেন, ফোল্ড করে সুন্দর করে একটা কবজের মধ্যে ভর্তি করেন, মোম দিয়ে মুখটাকে আটকান। ছেলে যদি কোনো ছেলে কোনো মেয়েকে বশ করতে চায়, সে তার ডান হাতে ধারণ করবে। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করতে যায়, মেয়ে তুমি তোমার বাম হাতে ধারণ করো, কালো সুতো কালো ধাগা দিয়ে। দেখো তো খোদা পাকের রহম আর করম হয় কিনা। আর বেশি কথা বলছি না, কারণ আমি তো বেশি কথা বললে আপনাদের কাছে টক হয়ে যায়, হুজুর এত কথা কেন বলবে, এই ওই সেই। আমার কাছে বক্তব্য, আমার কাছে শেষ মানে ফায়সালা, আমার কাছে কথা হচ্ছে আল্লাহ পাকের রহম আর করম, ব্যাস এতটুকুই। ভাই রে আমি বলছি দেখেন এত বাজে থাম্বনেল, না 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 না, বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করেন তো, আমি ভুল করছি না ঠিক করছি, সব মিটে যাবে ভাই। কারোর কাছে আপনাকে সঠিক প্রমাণ করতে হবে না, আল্লাহ ঈশ্বর ভগবানের কাছে আপনি চিন্তা করেন যে ভগবান, যে আল্লাহ, যে ঈশ্বর, আমি কি ঠিক? তুমি একা একা উত্তর পাবে। যদি মনে হয় ঠিক করে যাও, যদি মনে হয় ঠিক নয় ছেড়ে দাও। জিহ্বা আল্লাহ দান করেছে, জীবন আল্লাহ দান করেছে, ওই জীবনে ওই জিহ্বাতে আমার আল্লাহ রিজিক দান করতে পারে, এই বিশ্বাসটুকু রাখো। আজকের আলোচনা আমি দীর্ঘ করার মতো সুযোগ সময় আমার নেই। কমেন্ট বক্সে যদি পারেন একটা করে লিখবেন আমিন আমিন আমিন, আল্লাহ কবুল করো। কেন যারা এই কাজটা করছে প্রত্যেকের নেক উদ্দেশ্য আল্লাহ কবুল করুন। কমেন্ট বক্সে লেখেন আমিন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।